শাকিব খানকে অনুষরণ করে চলেন ঢালিউডের কুইন অপু বিশ্বাস। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এই যে গানে দেখেন যে সেম টু সেম একই, মানে শাকিব খানের তো আপনারা তো দেখছেন, তারপরও বলছি যে উর্বের কলারের কাছে কত সুন্দর এই একটি মানে ফুলের ডিজাইন করার মতো। একবারে ঠিক তেমনই ঢালিউড কুইন অপু বিশ্বাসের একই ফুল, মানে কেমন জানি সেম টু সেম হতে যাচ্ছে এখানেও। তারপর দেখতে পাচ্ছি যে রিসেন্ট ফটোশুটে শাকিব খান অপু বিশ্বাস ম্যাচিং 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 ড্রেস পরেছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন শাকিব খান, অপু বিশ্বাস অ্যান্ড বুবলির আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।